দেখুন ভাইরা, নিউ প্রজেক্টে ব্রাঞ্চ পাইপ ওয়েল্ডিং করতেছি। ওয়েল্ডিংগুলো একটু ভালো করে দেখুন আপনারা। আপনাদের সবসময় তো ওয়েল্ডিং দেখাতে পারি না, কারণ ভিডিও করার লোক নাই। তাই এখন এই ইঞ্জিনিয়ারের কাছে মোবাইলটা দিছি যে একটু ভিডিও করে দেন। ইঞ্জিনিয়ার ভিডিও করে দিতেছে আর আমি ওয়েল্ডিং করতেছি। দেখুন, 1 ইঞ্চি পাইপে ওয়েল্ডিং করতেছে, ওটা হলো বল প্লেট মারতেছে এদিক দিয়ে। জয়েন্টটা মারার পরে আপনাদের একটু দেখাবো কিরকম হয়েছে জয়েন্টটা। আশা করি সবাই ভালোবাসা দেবেন, কারণ ভিডিও সবসময় করতে পারি না, আপনাদের দেখাইতে পারি না, আর লোক নাই তো। আর কাজের সময় ভিডিও করলে যদি ইঞ্জিনিয়ার দেখে তাহলে অনেক সময় রাগারাগি করতে পারে, এই জন্য আর করতে পারি না। তাই আপনাদের কাজগুলো দেখা যাবে না। এটা আমাদের ছোট্ট একটা ফ্লোরের কাজ, এই দিলদিস্তা বিল্ডিংয়ের নোমান গ্রুপের একটা ফ্লোরের কাজ, অল্প একটু কাজ, মাত্র 30টার মতো স্প্রিংলারের কাজ, তা প্রায় শেষ হয়ে গেছে কাজ। জয়েন্টগুলো আজকের মধ্যে শেষ হয়ে যাবে জয়েন্টগুলো। তারপরে পজিশনে ফিক্সড জয়েন্ট থাকবে কিছু, তখন পারি আপনাদের জন্য একটু ভিডিও করে দেখাবো। সবাই পাশে থাকবেন সবসময়, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। জয়েন্টটা মারার সময় একটু সমস্যা হইতেছিল, কারণ ধরার লোক নাই তো, এক হাতে ধরে আর এক হাতে মারা লাগতেছে, এই জন্য রডটা ভিজে যাইতেছে বারবার। দেখুন ওই দিক দিয়ে মারছি, মারার পরে জয়েন্টটা কেমন দেখা যায় দেখুন। আসলে এখন সুন্দর করার মতো কোনো সময় নাই, কারণ ইমার্জেন্সি 1 তারিখের ভিতরে ফ্লোর কাজ শেষ করতে হবে। মানে এরকম টাইমে এসে কাজ দিছে, 4 দিনও নাই হাতে, 2-3 দিনের ভিতরে কাজ শেষ করা লাগবে আমাদের। কারণ অন্য ব্যান্ডের কাজ শেষ, আর শুধু আমাদের একটু কাজ আছে। এই কাজ আমাদের কাজের জন্য ওরা ই করতে পারতেছে না। আমাদের কাজটা শেষ হলে ওরা ফার্নিচারগুলো ঢোকাতে পারে ভিতরে। দেখুন এখন জয়েন মারা শেষ, তারপরে দেখুন জয়েনগুলো কিরকম দেখা যাচ্ছে, আর জয়েনগুলো রং করার পরে কিরকম দেখা যায় সেটাও একটু দেখুন আপনারা। রং করার পরে একটু ভালো দেখা যায়, আর সবগুলো এক রাউন্ডে মারছি তো এই জন্য একটু অন্যরকম দেখা যাচ্ছে। যদি সময় নিয়ে মারতে পারতাম তাহলে আরও ভালো হতো জয়েনগুলো, কারণ সময় তো নেই এখন, সময় দিতেছে না। যত তাড়াতাড়ি পারো শেষ করো কাজ, কাজ শেষ করে দেখ কথা, প্রোডাকশনে মারো খালি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।